তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে কি কি কাজ হলো দেখো, এখানে দুখানা নয় এবং একখানা ছয় ওইদিকে রেডি হয়ে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর সাইজটা দেখো, তো সাইজটা দেখো কত বড়, অনেকটা বড়, কারণ পনেরো ইঞ্চি, বুঝতেই পারছো। আর এইখানে একটা ছয় রেডি হয়ে পড়ে আছে। তো এটা এখনও ওপরকার পাটটা লাগানো হয়নি এখনও পর্যন্ত, কারণ আজকে কিছু কাজের ব্যস্ততার জন্য হয়নি। কালকে শেষ হয়ে যাবে সম্পূর্ণ কাজ, ভ্যাবেল পেটিয়ে দিলেই হয়ে যাবে, কালকে গোটাটাই শেষ হয়ে যাবে। আর অ্যাম্পলিফায়ারে কিছু কাজ পড়ে আছে, অ্যাম্পলিফায়ার এদিকে কিছু খুলে পড়ে আছে, ওইদিকে বক্সের কাজ চলছে বলে এদিকে অ্যাম্পলিফায়ারের কাজ এখনও হয়ে ওঠেনি, দেখাচ্ছি। এই যে এখানে সাথে দেখো অ্যাম্পলিফায়ার পড়ে রয়েছে, অ্যাম্পলিফায়ারের কাজ সব বাকি। এদিকেও অ্যাম্পলিফায়ার রয়েছে। তো এই অ্যাম্পলিফায়ারগুলো সব কাজ হবে। আর এটা একটা সাউন্ড মালিক আজকে দিয়ে গেল, এটা রেডি করতে হবে। তিন কেভি স্টেবিলাইজার, এটা ম্যানুয়াল হবে, এটা অটো কাটই আছে, হ্যাঁ তো অত অটো কাট আছে, তো এটা ম্যানুয়াল করতে হবে, এই ধরনের হবে আর কি। তো কারো যদি স্টেবিলাইজার বানাবার ইচ্ছা হয়, বা বক্সের ক্যাবিনেট হোক বা অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট হোক বা ক্যাসেট বাক্স, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven three five two nine seven four seven zero, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। তো ধন্যবাদ, এটুকুই।